প্রতি থ্রি পিসে ভাই পঞ্চাশ টাকা একশো টাকা করে ছাড় পাবো ভাই। পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা বিক্রি করে ভাই, ঠিক আছে, মাত্র দুশো বিশ টাকা।
আপনি দিচ্ছেন
গঙ্গা মাত্র একবারে ভাই লিপিয়া মেশিনের কাপড় ভাই। আমার এখানে লট কোনো মাল নাই, সব ইনটেক ফ্রেশ মাল ভাই। আপনারা মাল অর্ডার করেন, ভিডিও কলে দেয় আমি বাকিটা। আমি সর্বনিম্ন দশ পিস নিতে হবে, এক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পারবো কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
ইন্ডিয়ান বিবেক, গলায় সিকোয়েন্স আরি, ফুল বডিতে সিকোয়েন্স করা, আরি কাজ করা।
ডিজাইনের অভাব নাই ইনশাল্লাহ, খালি মাল নেন ভাই, রং খোঁজ গ্যারান্টি, একটা রং গেলে দশটা দেবো ভাই।
রঙের ব্যাপারে কি বলবেন? আমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, রিপন ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
ভাই আলহামদুলিল্লাহ আছি, মোটামুটি ভালো আছি, ঠিক আছে। বেচা কিনা খুবই দম। তো আজকে ভাই এরকম প্রাইসে কিছু মাল দেবো ভাই, ঠিক আছে।
হুম,
মাল কিনা যায় স্টকে করবো, প্রতি থ্রি পিসে ভাই পঞ্চাশ টাকা একশো টাকা করে ছাড় পাবো ভাই।
বাহ,
সামনে দা ভাই স্টক করলেই মাল এখন এখন ভাই মনে করেন স্টক করার সময় যদি মাল নেয়, ঠিক আছে, প্রতি থ্রি পিসে কিনা তো জিতবো ভাই একশো টাকা পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে ভাই।
সামনে ঈদ ভিউয়ার্স, রমজানের পরে ঈদ আসছে, এখন মাল স্টক করলে ঈদে বিক্রি করবেন।
ভাই এখন স্টক করার সময় ভাই প্রতি থ্রি পিসে ভাই ষাট টাকা সত্তর টাকা ডিসকাউন্টে দিব ভাই, ঠিক আছে ভাই।
সুন্দর কথা।
আজকে ভাই নব্বই ইঞ্চি তার দাঁড় আমরা একশো ইঞ্চি তার দিয়ে ভাই মাত্র ভাই একদম অফারে দিচ্ছি ভাই, মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা, ঠিক আছে, ঠিক আছে।
দুইশো বিশ টাকা, এটা পাইকারি দাম না, এটা খুচরা দাম কেমন আছে?
জি জি ভাই, খুচরা এগুলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ছয়শো টাকা বিক্রি করে ভাই, ঠিক আছে, মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা ভাই।
আপনি দিচ্ছেন দুইশো বিশ টাকায়, বাহ।
এই যে ভাই আড়াই গজের সালোয়ারটা থাকবো, অন্যটা থাকবো ভাই, এই যে তারসেল করা দুই সাইডে, ঠিক আছে।
হ্যাঁ, দুই পাশে টার্সাল করা ওড়না,
দুইটা ডিজাইন আছে ভাই, এই যে ভাই দেখেন একদম ফ্রি সাইজে ভাই, মাত্র ভাই দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
একদম ফ্রি সাইজের, দুইশো বিশ টাকা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা ভাই, ওড়নাটা ভাই, ঠিক আছে ভাই।
আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক চমৎকার বিশাল একটা ওড়না।
এই যে ভাই এখন যে কাজ করা মালগুলা দেবো, এই মালগুলা স্টক করলেই লাভ, স্টক করলেই লাভ, ঠিক আছে।
হুম, তাই
জি ভাই, এই যে এই যে ঢাকা দেখছেন, ইসলামপুরে, ঠিক আছে, ইসলামপুরের রোলেক্সের মাল, গর্জিয়াস কাজ করা, মুসলিম কটন, মাত্র ভাই চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
ইসলামপুরের মাল চারশো ষাট টাকা।
তারপরে আপনার সালোয়ারটা থাকবো ভাই ফ্রি সাইজের, আর অন্যটা থাকবো ভাই নামাজি একটা ওড়না ভাই, এই যে ভাই নামাজি একটা ওড়না ভাই,
চমৎকার একটা নামাজি ওড়না, মাশাআল্লাহ ভাল লাগলো।
ঠিক আছে, মাত্র ভাই চারশো ষাট টাকা। তারপরে ভাই গঙ্গা,
ডিজিটাল প্রিন্টের গঙ্গা,
গঙ্গা মাত্র একবারে ভাই লিপিয়া মেশিনের কাপড় ভাই, গঙ্গা মাত্র ভাই চারশো দশ টাকা, চারশো দশ টাকা ভাই, মাত্র চারশো দশ টাকা ভাই।
হ্যাঁ চারশো দশ টাকা।
আড়াই গজ সালোয়ারটা থাকবো ভাই।
গঙ্গাটা কিন্তু ভিউয়ার্স সেই ডিজাইন ছিল সেই।
জি ভাই, ফেডি ফেডি নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, ফেডি ফেডি নিলে আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র চারশো দশ টাকা।
আর এটা হচ্ছে ওড়নাটা চারশো দশ,
তারপরে ভাই আরেকটা ডিজাইন
সাড়ে চারশো টাকার গঙ্গা এখানে মাত্র চল্লিশ টাকা ডিসকাউন্ট।
চারশো দশ টাকা ভাই। ভাই ইনটেক ফ্রেশ মাল ভাই, আমার এখানে ভাই দেখেন, আপনি ফেডি গুলা দেখেন, আমার এখানে লট কোনো মাল নাই, সব ইনটেক ফ্রেশ মাল ভাই, ঠিক আছে। আচ্ছা পাক্কা হচ্ছে আড়াই গজ সালোয়ারটা থাকবো, অন্যটা থাকবো ভাই নামাজি একটা ওড়না ভাই, ঠিক আছে। আচ্ছা নামাজি একটা ওড়না থাকবো ভাই, আচ্ছা ভাই দেখেন,
ওড়নাটা বিশাল বড় ওড়না,
ঠিক আছে ভাই,
অনেক চমৎকার একটা ওড়না।
মাত্র ভাই চারশো দশ টাকা। এই যে আরেকটা গঙ্গা, এই যে গঙ্গা দেখেন, গঙ্গা দেখেন খালি, হ্যাঁ ঠিক আছে, অন্যটা থাকবো, এই সালোয়ারটা থাকবো, গঙ্গা দেখেন, এই যে ভাই দেখেন, এই দেখেন
গঙ্গা, নতুন নতুন গঙ্গা থ্রি পিস ভিউয়ার্স পানির দামে
মাত্র ভাই চারশো দশ টাকা ভাই। এই যে ভাই দেখেন অন্যটা দেখেন ভাই, মাত্র চারশো দশ টাকা,
চারশো দশ টাকা। এই যে জামার সাথে ম্যাচিং করা ওড়না ভিউয়ার্স, অনেক চমৎকার ওড়না।
মাত্র চারশো দশ টাকা। এই ভাই ভাই সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
ভাই কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
এক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা মাল হাতে পারবো কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
হ্যাঁ,
আর আমার মাল বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার, আমার ঠিক আছে?
হুম,
ইনশাল্লাহ নিশ্চিন্তা কাপড় বিক্রি করবেন, ঠিক আছে? তারপরে ভাই কারচুপি মাত্র ভাই তিনশো পঞ্চাশ,
কারচুপি, গলায় কারচুপি কাজ করা ভিউয়ার্স, প্যানেলে কারচুপি কাজ করা ফ্রি সাইজের থ্রি পিস।
মাত্র তিনশো পঞ্চাশ ভাই, ঠিক আছে? হাতটা, তারপরে ইয়ার সালোয়ারটা, আচ্ছা অন্যটা থাকবো নামাজ একটা অন্য, মাত্র ভাই তিনশো পঞ্চাশ।
হুম, অনেক সুন্দর নামাজি ওড়না,
তারপর স্ক্রিন প্রিন্টের জয়পুরি, যে কোনো মোটা মানুষে পড়তে পারবো, মাত্র ভাই একদম অফার প্রাইসে দিয়ে দেবো ভাই দশ পিস দুই হাজার টাকা,
স্ক্রিন প্রিন্টের ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস, দশটা দুই হাজার টাকা।
দুশো টাকা পিস, ঠিক আছে? সালোয়ারটা থাকবো, ওই অন্যটা ভাই প্রিন্টের। আচ্ছা আরেকটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইন আছে দশটা ডিজাইন আছে এটার মধ্যে,
সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস মাত্র
মাত্র ভাই দুই হাজার টাকা দশ পিস, দশ পিস দুই হাজার টাকা, দশ পিস দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকায়। আর এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, হ্যাঁ,
তারপরে ভাই ডিজিটাল প্রিন্টের সাবরি সিকোয়েন্স করা, মাত্র ভাই একদম অফারে মাত্র দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ।
সিকোয়েন্স করা তিনশো পঞ্চাশ টাকা,
যারা পেডি নিব তাদের জন্য আরো দশ টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
তিনশো চল্লিশ।
জি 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 জি।
ডিজিটাল সাবরি ভিউয়ার্স, বান্ডেল ধরে নিলেই লাভ।
আচ্ছা ভাই দেখেন বান্ডেল, যারা বান্ডেল মাল নেবে তাদের জন্য দশ টাকা ডিসকাউন্ট আছে। তারপর ভাই দেখেন, ঠিক আছে?
ওড়নাটা তো সেই ডিজিটাল ওড়না,
এই ভাই আরে আরেকটা ডিজাইন,
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস।
মাত্র ভাই তিনশো পঞ্চাশ, দশটা ডিসকাউন্ট আছে ভাই, ঠিক আছে? এই ভাই দেখেন,
ওড়নাটাও চমৎকার ওড়না,
তারপরে ভাই এই যে রিপিট করা ভাই এসি কটন কাপড়, এই প্রাইসে ভাই একবার কেউ দিতে পারে না।
রিপিট করা এসি কটন কাপড়,
আজকে ভাই এরকম একটা প্রাইসে দিব মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর।
মাত্র এত সুন্দর থ্রি পিস।
জি জি ভাই মাত্র দুশো সত্তর টাকা। তারপর সবই সালোয়ারটা থাকবো, অন্যটা থাকবো ভাই, জি ভাই দুশো সত্তর।
ওড়নাটা পাঁচ হাতের হবে।
তারপরে ভাই মাহেশ্বরী ভাই four piece, four piece Maheshwari ভাই, এগুলো ভাই সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে বিক্রি হয়েছে ভাই।
Maheshwari, মাহেশ্বরী সিল্ক
এইবার আপনার ভিডিওর মধ্যে একদম ফ্রি সাইজের ভাই মাহেশ্বরী দিয়ে দেবো মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা মাহেশ্বরী, তিনশো আশি টাকা মাহেশ্বরী।
তিনশো, বাহ,
তারপরে আছে ফোর পিস, ঠিক আছে, কিনার কাপড় সহ আছে, অন্যান্য থাকবে বাড়ি করা ভাই
পাঁচ হাতের আড়ি করা ওড়না, চমৎকার ওড়না।
মাত্র ভাই দশটা ডিজাইন আছে এটার মধ্যে, ঠিক আছে? আছে আরেকটা ডিজাইন দেখছেন, Maheshwari silk four piece মাত্র ভাই তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হুম, Maheshwari silk মাত্র তিনশো আশি টাকায়।
তারপর মধুমিতা, মধুমিতা গলায় কাজ, প্যানেলে কাজ ভাই,
মধুমিতা, গলায় কাজ করা, গলায় কাজ, প্যানেলে কাজ, এটা মধুমিতা থ্রি পিস তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা ভাই, তিনশো আশি টাকা ভাই। এত শ দুই গজের সালোয়ারটা থাকবে, নামাজ একটা অন্য
ওড়নাটা হবে নামাজি ওড়না,
ভাই। আবার ইতি বারিশ,
ইতি বারিশ
ইতি বারিশ দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ টাকা,
জি ভাই, একদম চারশো বিশ টাকা ভাই। পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, নামাজ একটা অন্য।
আড়াই গজের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা, কাজ করা ওড়না।
তারপরে ভাই গোল্ডেন আরি, গোল্ডেন আরি দিয়ে দিচ্ছি ভাই চারশো বিশ টাকা।
এটা মাত্র চারশো বিশ টাকা।
জি ভাই, চারশো বিশ টাকা। এই শীতের মধ্যে ভাই শাল লাগবো না এটা পরলে, দেখেন এই শীতে শাল লাগবো না ইনশাল্লাহ। দেখেন একদম ভারী, ঠিক আছে, মাত্র চারশো বিশ টাকা ভাই।
হ্যাঁ, ওড়নাটাই তো শালের কাজ করবে, চমৎকার ওড়না।
তারপরে ভাই কোসেক,
কোসেক
কোসেক দিয়ে দিন ভাই একদম অফারে ভাই চারশো পঞ্চাশ টাকা ভাই,
জিরো সিকোয়েন্স প্লাস আরি দুটো কাজ এটার মধ্যে রয়েছে ভিউয়ার্স। এটা হচ্ছে ডিজিটাল চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ ভাই, ডিজিটাল প্রিন্টের ভাই, ঠিক আছে। সালোয়ারটা থাকবে, এই যে উন্না, উন্নারও ভাই দেখেন
আরি করা ডিজিটাল ওড়না
আর ই করা উন্না মাত্র। তারপর সামনে পিছনে সব সব জায়গায় আরি প্লাস সিকোয়েন্স করা কোসেক মাত্র পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি ভাই।
পাঁচশো চল্লিশ টাকা।
এটা পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা উন্না
ডিজিটালের মধ্যে আরি করা নামাজি ওড়না,
পাঁচশো চল্লিশ। তারপরে ভাই উল সুতার কাজ, উল সুতার কাজ দিয়ে দিচ্ছে পাঁচশো চল্লিশ ভাই, পাঁচশো চল্লিশ, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবো, আর নামাজে একটা ওনা থাকবো ভাই।
হুম পাঁচশো চল্লিশ। অনেক সুন্দর চমৎকার একটা নামাজি ওড়না।
তারপর ভাই এখন একটা গর্জিয়াস একটা মাল দেখাবো, ইন্ডিয়ান কাপড়ের বিবেকের মাল,
ইন্ডিয়ান বিবেক, গলায় সিকোয়েন্স আরি, ফুল বডিতে সিকোয়েন্স করা, আরি কাজ করা, অনেক সুন্দর সিকোয়েন্স আরি থ্রি পিস,
মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, অন্যটাও থাকবে এখানে নামাজে একটা অন্য
ছয়শো পঞ্চাশ টাকা। হুম ওড়নাটা হবে অনেক সুন্দর নামাজি একটা ওড়না।
সিকোয়েন্স করা থাকবে অন্যটার মধ্যে, ঠিক আছে।
হুম
তারপরে এই যে আরেকটা দেখেন বিবেক,
বিবেকের সুন্দর সুন্দর সিকোয়েন্স করা ভারী কাজের চমৎকার থ্রি পিস হচ্ছে এগুলো ছয়শো পঞ্চাশ,
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আড়াই গজ সালোয়ারটা থাকবে, অন্যটার মধ্যে সিকোয়েন্স করা থাকবে, পাঁচ হাতের অন্য, মাত্র ছয়শো পঞ্চাশ।
পাঁচ হাতের ওড়না। হ্যাঁ
তারপর রাইসা ভাই, রাইসা ব্র্যান্ডের নামের উপরে মাল জায়গা ভাই, দেখে ঠিক আছে।
হুম
এই যে ভাই দেখেন নিচে কাট আউট করা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই, পাঁচশো পঞ্চাশ।
নিচে কাটওয়ার্কের কাজ করা, গলায় অনেক সুন্দর করে কাজ করা।
তারপরে ভাই রাইসের মধ্যে যে আরেকটা ডিজাইন
রাইসা
পাঁচশো পঞ্চাশ ভাই, পাঁচশো পঞ্চাশ, আড়াই গজ পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ, ওনার হবে নামাজি ওনা।
তারপরে উর্মি, উর্মি ডিজিটাল ইন্ডিয়ান সিকোয়েন্সের, Indian sequence ভাই, জামাই অন্যায় ব্যাক পার্টের মানে জামাই অন্যায় সব জায়গায় সিকোয়েন্স করা থাকবে, ঠিক আছে।
Urmi digital Indian sequence, হুম
মাত্র ভাই ছয়শো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওড়না থাকবে, প্লাস আরি প্লাস সিকোয়েন্স করা।
ছয়শো বিশ, আরি প্লাস সিকোয়েন্স করা চমৎকার ওড়না।
তারপর ভাই Indian georgette
Indian georgette four piece,
ভাই, এগুলা ঈদ কালেকশনের মধ্যে এগুলো আপনার মনে করেন যে যদি মাল নিতে হয় এগুলা কমপক্ষে আপনার সাড়ে সাতশো টাকা লাগবে, সাতশো টাকা, ঠিক আছে।
তাই নাকি?
আর আজকে ভাই একদম অফারে ভাই, এখন বলছি ভাই স্টক করার সময় মাত্র ভাই ছয়শো বিশ টাকা আজকে দিব ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি ভাই ছয়শো টাকা একদম অফার প্রাইসে দিয়ে দিলাম ভাই, ঠিক আছে। পাক্কা আড়াই গজের তো থাকবো সালোয়ারটা, অন্যটা থাকবো ভাই, ঠিক আছে। এটা তো ছয়শো টাকা,
গর্জিয়াস কাজের ওড়না মাত্র ছয়শো টাকা।
হ্যাঁ ছয়শো টাকা। তারপর ভাই নয়শো টাকার জর্জেট, নয়শো টাকার জর্জেট দিয়ে দিব আজকে, নয়শো টাকার জর্জেট আজকে। এই দেখেন এটা আরেকটা কাজগুলো দেখেন ভাই, আনকমন কাজগুলো দেখেন।
হ্যাঁ, গর্জিয়াস কাজ,
নয়শো টাকার জর্জেট দিয়ে দিব আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
হাতায় কাজ থাকবে ভাই, এই যে ভাই দেখেন ওইটার মধ্যে হাতায় কাজ আছে, এটা গজিয়াস। নয়শো টাকার জর্জেট মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম,
পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে। আর দেখেন ভাই উন্নাটা দেখেন, উন্নাটা আনকমন ভাই এই জর্জেটের ভাই, দেখেন একশো একশো উন্না ভাই। তারপর আবার সিকোয়েন্সের বিবেকের মাল ভাই, এই যে ভাই দেখেন বিবেক, বিবেকে আড়াই প্লাস সিকোয়েন্স থাকবে। আড়াইগুলো দেখেন ভাই, অনেক সুন্দর একটা মাল, মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা,
তবে আরি সিকোয়েন্সের কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে করা।
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওড়না থাকবো ভাই,
চমৎকার সিকোয়েন্স আরির নামাজি ওনা ভিউয়ার্স, জামায় সিকোয়েন্স আরি, ওনার মধ্যে আরি, মাশাআল্লাহ।
নামাজ ওড়না, ঠিক আছে? তারপরে ভাই জমজমের ভাই এক নম্বরটা একবারে, এটা প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশটা ছিল।
প্রাইসটা কত ছিল এটা?
এই এটা দেখেন জমজমে এক নম্বরটা একবারে, যেটা সুইচ কটন বলে, এটা প্রাইস জি এটা প্রাইস দিব সাতশো বিশ টাকা ভাই, সাতশো বিশ টাকা ভাই এক নম্বরটা ভাই, ঠিক আছে?
আচ্ছা, জমজম জমজম ডিজিটাল সুইস কটন সাতশো বিশ টাকা।
পাক্কা আড়াই গজ মার্শাল আজ করা সালোয়ারটা থাকবো, পাক্কা আড়াই গজ, পাঁচ হাতের ওড়না থাকবো, পাঁচ হাতের ওড়না, ঠিক আছে?
আর ওনাটা হবে পাঁচ হাতের চমৎকার ওনা,
মাত্র সাতশো বিশ টাকা। এই যে আরেকটা ডিজাইন এক নম্বরটা ভাই, একবারে এক জমজমের এক নম্বরটা সাতশো বিশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, ওই যে উন্নাটা থাকবো, নামাজ একটা উন্না ভাই।
মাত্র সাতশো বিশ।
ডিজাইন আছে তিনটা, এটার মধ্যে দুইটা ডিজাইন দেখাইলাম, ঠিক আছে?
চমৎকার একটা নামাজি ওনা,
প্রতি ডিজাইনে চারটা কালার। তারপরে বার্জি মাত্র চারশো পঞ্চাশ,
ডিজিটাল প্রিন্টের বার্জিল ওনা থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা উন্না থাকবো ভাই,
ওনাটা হবে অনেক সুন্দর নামাজি ওনা।
চারশো পঞ্চাশ টাকা ভাই। প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, আপনারা খালি মাল নেবেন, ঠিক আছে? ভিডিও কল দিবেন কন্ট্যাক্ট নাম্বারে, আর যেগুলো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মারবেন, ঠিক আছে?
হুম হুম
এই যে ভাই মালহা ডিজিটাল মাত্র ভাই পাঁচশো সত্তর টাকা ভাই, পাঁচশো সত্তর টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা উন্না থাকবো ভাই ইনশাল্লাহ।
পাঁচশো সত্তর টাকা।
দেন ঠিক আছে ইনশাল্লাহ যে কোনো মানুষে পড়তে পারবো, ঠিক আছে?
জামার সাথে ম্যাচিং করা ওনা,
মা চাষিরা যারা আছে সবাই, এই যে মালহা, এই যে আরেকটা ডিজাইন ভাই, ডিজাইনের অভাব নাই ইনশাল্লাহ, খালি মাল নেন, মাল নিয়ে খালি উড়ে তুলে বেচবেন ভাই, ঠিক আছে? আর যেগুলো থাকবে এগুলো আমি যে কোনো সময় পাঠাবেন, চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। কালারের লাগে বিক্রি না করতে পারলে পাঠাই দেবো ভাই, ঠিক আছে? এই যে দেখেন পাঁচশো সত্তর টাকা ভাই।
অনেক সুন্দর ডিজিটাল ওনা,
তারপরে ভাই এই যে ভাই দেখেন ঢাকা ট্যাক্সের জমজম
ঢাকা ট্যাক্সের জমজম থ্রি পিস
মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা ভাই জমজম ঢাকা ট্যাক্সের, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, অন্যটা থাকবো নামাজি অন্য,
ছয়শো বিশ টাকা। সালোয়ার ডিজিটাল প্রিন্টের নামাজি ওনা,
ঠিক আছে? এই যে ঢাকা ট্যাক্সের জমজম আরেকটা ডিজাইন, অসাধারণ ডিজাইন এগুলো,
অসাধারণ ডিজাইন, আসলে সুন্দর সুন্দর ডিজাইন।
মাত্র ভাই ছয়শো বিশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো,
আর ওনাটা হবে নামাজি ওনা, মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা ভাই। তারপরে পাকিজা, পাকিজা ভাই আমার কাছে চারশো আশি টাকা দামেরও আছে ভাই, আপনারা ভিডিও কল দিলে দেখা দেবেন ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র পড়বে পাঁচশো দশ টাকা ভাই, পাঁচশো দশ টাকা ভাই।
পাকিজা পাঁচশো দশ টাকা।
এটা হচ্ছে অরিজিনাল যেটা, ঠিক আছে? এটা কাপড়ের কোয়ালিটিও ভালো, পাকিজা আশিটাও আছে চারশো। আচ্ছা ভাই দেখেন পাঁচশো দশ টাকা ভাই।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাকিজার। রঙের ব্যাপারে কি বলবেন?
ভাই রং কস গ্যারান্টি, একটা রং গেলে দশটা দেবো ভাই, একটা রং গেলে দশটা দেবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা,
দাদা ভাই দেখেন বাকি আরেকটা ডিজাইন
চমৎকার চমৎকার পাকিজার থ্রি পিস,
মাত্র ভাই পাঁচশো দশটা, পাক্কা আড়াই কত সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা অন্য থাকবো ভাই। ভাই পাকিজার মাল এগুলো বলতে হয় না ভাই, ঠিক আছে? এই যে এগুলো বলতে হয় না,
অনেক সুন্দর সুন্দর পাকিজার থ্রি পিস।
ঠিক আছে? পাঁচশো দশটা। তারপর ফকির, ফকিরের বার্জি ইউনিক
ফকির, ফকিরের ডিজিটাল প্রিন্টের ভার্জিল ওনের থ্রি পিস পাঁচশো দশ।
মাত্র পাঁচশো দশ টাকা ভাই, পাঁচশো দশ টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা অন্য থাকবো ভাই। দাদা ভাই দেখেন নামাজি একটা অন্য পাঁচশো দশ টাকা।
ওড়নাটা হবে নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না।
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই। দাদা ভাই দেখেন
ফকিরের সুন্দর সুন্দর ভার্জিল ওনের থ্রি পিস,
পাঁচশো দশ টাকা ভাই। ইনশাল্লাহ খালি মাল নেন ভাই খালি, ঠিক আছে? ঘুমাই থাকেন না আপনারা, ভিডিওটা ইনশাল্লাহ দেখেন, দেখলে আপনারাই লাভবান হবেন আশা করি ভাই, ঠিক আছে ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা ওড়না,
সবসময় ভাই, সবসময় ভাই ব্যবসা হয় না ভাই, এখন মাল কিনলে মনে করেন যে পরবর্তী ভাই রোজার মধ্যে ব্যবসা জমাইতে পারবেন ভাই, ঠিক আছে? হ্যাঁ যে ভাই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা ভাই অর্গিন্ডি আরি।
অর্গেন্ডি আরি।
জি ভাই, ভাই অর্গিন্ডি আরি পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। এখন মাল কিনেন ভাই, যারাই আছে ভাই এখন টাকা হাতে রাখবেন না, ঠিক আছে? মাল কিনেন ইনশাল্লাহ, মাল কিনলে মালের কেনার মধ্যে পঞ্চাশ টাকা একশো টাকা লাভ হবে ভাই। হ্যাঁ ভাই দেখেন
আর ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার আরি করা ওড়না,
মাত্র পাঁচশো দশ টাকা ভাই। তারপর রাঙ্গলি, ইন্ডিয়ান রাঙ্গলি দিয়ে দিচ্ছে পাঁচশো আশি টাকা,
পাঁচশো দশ টাকা। ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা ভাই। পাক্কা আড়াই গত সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা অন্য থাকবো ভাই,
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা নামাজি ওড়না
ঠিক আছে? মাত্র পাঁচশো আশি টাকা। এই যে আরেকটা ডিজাইন
পাঁচশো আশি। রাঙ্গুলিগুলো অনেক সুন্দর, হ্যাঁ
পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা ভাই। এখন ভাই স্টক করেন ভাই মাল ভাই, ব্যবসা যদি করে ভাই, যারা ব্যবসায়িক প্রকৃত ব্যবসায়ী এখন মাল নিয়ে স্টক করে ভাই, কারণ প্রতি মালে ভাই বাধ্যতামূলক ভাই একশো পঞ্চাশ টাকা করে বাড়বে, এটা স্বাভাবিক ভাই। তো কিনাতে যদি আমরা একশো একশো টাকা করে লাভ করতে পারেন তো অবশ্যই আপনার ব্যবসা মনে করেন যে অবশ্যই ভালো, মনে করেন যে ভালো সেল করতে পারেন, কিছু করতে পারবেন ভাই, ঠিক আছে ভাই?
লাভ বেশি হবে অবশ্যই। এই যে ওড়নাটা দেখছেন ভিউয়ার্স, দারুণ একটা ওড়না।
কারণ ভাই ব্যবসা সবসময় লাভ হয় না ভাই। এখন ভাই টাকা হাতে রাখবেন না, ব্যবসা নিয়ে মাল স্টক করেন ভাই, প্রচুর পরিমাণ মাল আছে ভাই, বুঝছেন? গঙ্গা দিয়ে দিচ্ছি ভাই চারশো দশ টাকা ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
অন্য অন্য মধ্যে চারশো তিরিশ টাকা। আমার এখানে বান্ডেল দেখে নিবেন, দরকার লাগে ভিডিও করলে, ঠিক আছে?
তো ভিউয়ার্স আজকে এই ছিল কালেকশন। ভাইয়ের এখানে কিন্তু থ্রি পিসের অভাব নেই
প্রচুর কালেকশন আছে ভাই, দেখেন ভাই একটা একটা করে ডিজাইন দেখাইলো, প্রতি ডিজাইনে এক চারটা করে নিলেও আপনি মনে করেন যে আমার কাছে পাঁচশো পাঁচশো থ্রি পিস নিতে পারবেন একটা এক এক একবারও অর্ডার দিয়ে, ঠিক আছে ভাই?
অবশ্যই। তো
প্রচুর মাল আছে ইনশাল্লাহ, আপনারা মাল অর্ডার করেন, ভিডিও কলে দেয় আমি বাকিটা আমি।
ঠিক আছে ভাই।
তো ভিউয়ার্স, আজকে এই ছিল কালেকশন। ভাইয়ের এখান থেকে আমরা আরো সুন্দর সুন্দর থ্রি পিস পরের সপ্তাহে দেখাবো। তবে এই সপ্তাহে যা দেখালাম ভিউয়ার্স, প্রত্যেকটা ইউনিক ছিল, নিতে পারবেন।
ভাই আমার এখানে শাড়ি সহ আছে, ডিজিটাল শাড়ি, পাকিজা, স্ট্যান্ডার্ড। আমার আমার আরেকটা শোরুম আছে, ওইটা যদি শাড়ি লাগে শাড়িও দেখাইতে পারবো, সমস্যা নেই।
সুন্দর কথা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।